আপনারা দেখছেন M K television dot net. সরকারের ভিশন একুশ বাস্তবায়নের লক্ষ্যে অজপাড়াগাঁয়ের অন্ধকার দূর করতে ভালুকগাড়ী গ্রামের একশো বিরানব্বইটি পরিবারের মাঝে নতুন বিদ্যুৎ সংযোগের মধ্য দিয়ে শুভ উদ্বোধন করলেন সংসদ সদস্য অ্যাডভোকেট শামসুল আলম দুদু। এ নিয়ে পাঁচবিবি প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্র নিয়ে দেখুন আল মামুনের একটি ডেস্ক রিপোর্ট।
শুক্রবার সকাল সাড়ে এগারোটায় জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার আটাপুর ইউনিয়নের ভালুকগাড়ী গ্রামের একশো বিরানব্বইটি পরিবারের মাঝে আনুষ্ঠানিকভাবে নতুন বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়। জয়পুরহাট পল্লী বিদ্যুৎ সমিতির পাঁচবিবি শাখার ডিজিএম মোহাম্মদ শফিউল আলমের সভাপতিত্বে প্রধান অতিথি নতুন বিদ্যুৎ সংযোগের সুইচে চাপ দিলেই বিদ্যুতের আলো জ্বলে ওঠার সঙ্গে সঙ্গে গ্রামবাসী আনন্দে করতালির মধ্য দিয়ে লাফিয়ে ওঠে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের নেতাকর্মী সহ গ্রামের শত শত নারী পুরুষ। Al Mamun, M K television dot net.